নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেনুগোপালের নতুন সংসার, কলমে উজ্জ্বল সংযুক্তা। নমিতা হাসতে হাসতে বাবার পাশে এসে বলে, সত্যি মানুষের বয়স হয়ে গেলে একদম শিশুর মতো হয়ে যায় মন। তোমায় দেখে আমার সেটাই মনে হচ্ছে। রান্নার মেনুটা আমরা ঠিক করে নিচ্ছি, তুমি যাও, স্নান শেষ করে আসলে সকলের জলখাবার একসাথে হবে। শিমুলের ওপরে খানিকটা রাগান্বিত হয়ে নমিতা বলে, তুমি কিন্তু আজ রান্নাঘরে কোনো কাজে যোগ দেবে না কিন্তু, এটাই আমার ইচ্ছে। নতুন বউ বাড়িতে এসেই রান্নাঘরে ঢুকে যাবে আমরা থাকতে, এটা আমার মনোপুত নয়। তাই তুমি সকলের সাথে গল্প করবে এখানে বসে। আমাদের অজান্তে সকালে চায়ের পর্বটা করেছো, সেটার জন্য মাফ করে দেওয়া হলো। আজকে রান্নার দায়িত্ব আমরা দুই বোন, সাথে মাসি আছে। কালকের থেকে তোমাকে সামলাতে হবে রান্নাঘরের সমস্ত দায়িত্ব। তাই আজ তোমার ছুটি, সুন্দর করে সেজে আমাদের সামনে বসে গল্প করে যাবে। আমরা নিজেরাই রান্নায় ব্যস্ত থাকার সাথে তোমার সাথে আড্ডা দিয়ে যাব। মৃদু হেসে শিমুল মজার ছলে বলে, যে বাড়িতে সব থেকে ছোট সদস্যের হুকুম সবাই মেনে চলে, সেখানে তো আমাকেও মানতে হবে। তোমার কথা মতোই সমস্ত কাজ হবে। নমিতা রান্নার মাসিকে সকালের জলখাবারে কি কি হবে জানিয়ে বলে, তুমি সকালের ব্যবস্থাটা না ঝটপট করে নাও, ততক্ষণে আমরা স্নানের পর্ব শেষে তোমার সাথে যোগ দিচ্ছি। বেশ খানিকক্ষণ পরে নমিতার হাঁক ডাকে বাড়ির সকলে উপস্থিত। ডাইনিং হলে বসে জলখাবার পরিবেশনের সময় শিমুল সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তখনকার মতো জলখাবারের ছিল লুচির সাথে তরকারি আর মিষ্টান্ন। খানিকক্ষণ পরেই হইচই করতে করতে জলখাবারের পর্ব শেষ হলেই সুমিতা বলে ওঠে, এখনই কেউ এখান থেকে উঠে যাবে না, আমরা একটা উপহার দেওয়ার আছে নতুন দম্পতিকে, সেটা গ্রহণ করার পরেই স্থান ত্যাগ করতে পারবে। কথাটা শেষ করেই নিজের রুমে গিয়ে ঢোকে। মিনিট পাঁচেকের মধ্যে ফিরে আসে একটি বড় সড়ো লিফাফা ধরে। ততক্ষণে বাবা এবং শিমুলকে পাশাপাশি বসিয়ে বলে, দুজনে একসাথে হাত বাড়াও। বড়মের কাণ্ড দেখে বেনুগোপাল হেসেই বলে, এসব আবার কি আদিক্ষেতে শুরু করলি, আর এই খামের ভেতরে কি আছে? মৃদু হেসে সুমিতা বলে, আগে তোমরা দুজনে একসাথে হাত বাড়াও, তারপরে নিজেরা খুলে দেখে নিও কি আছে। ততক্ষণে তাদের চারপাশে ভিড় করে নমিতা এবং তার স্বামী অদূরে চেয়ারে বসে মুচকি মুচকি হাসতে থাকে বড় জামাই বিশ্বনাথ। দুই নাতি নাতনিও তখন নবদম্পতিকে ঘিরে ধরেছে। অগত্যা বাধ্য হয়ে দুজনকে সুমিতার দিকে হাত বাড়াতে হয়। তাদের হাতে খামটি রেখে দিয়ে বলে, এবার তোমরা দুজনেই দেখে নাও এর ভিতরে কি আছে। ততক্ষণে সবাই তীব্র উৎকণ্ঠায় তাকিয়ে থাকে। তাদের মনে প্রশ্ন, এই খামের ভিতরে কি রহস্য লুকিয়ে আছে সেটা জানার জন্য।
বাবা এবং শিমুলের হাতে খামটা দিয়েই হাসতে হাসতে বরের পাশে গিয়ে বসে সুমিতা। বেণুগোপাল খামটি খুলে যাওয়ার সময় নমিতা ও মৃত্যুঞ্জয় দুজনে পিছনে এসে দাঁড়ায়। খামের ভেতর থেকে একগুচ্ছ কাগজপত্র বেরিয়ে আসাতে কিছুটা অবাক হয়ে বেণুগোপাল এক একটি কাগজে চোখ রেখে আটকে ওঠে। সম্পূর্ণ কাগজগুলো দেখার পরে বলে ওঠে, তুই কি পাগল হয়েছিস? পেছনে দাঁড়িয়ে নমিতা সব কিছু দেখে গেছিল। এতক্ষণ বাবাকে মাঝখানে থামিয়ে উচ্ছ্বসিত কণ্ঠে কিছুটা জোর আওয়াজেই বলে ওঠে, কেন দিদি পাগল হতে যাবে কেন? এটা একা দিদি করেনি, তোমার বড় জামাইয়ের ভাবনা চিন্তা, তাই কোনো কিন্তু নয়, দিদি জামাইবাবু যা করেছে একদম সঠিক করেছে। ছোট মেয়েকে থামিয়ে বেণুগোপাল বলে, এখন আমরা দুজনে যাব হানিমুনে, তোদের মাথা ঠিক আছে তো? তা আবার কাশ্মীরে? এখানে তো দেখছি যাওয়া আসার ফ্লাইটের টিকিটের সাথে আট দিনের একটি বহু মূল্যবান রিসোর্টের সব কিছু ব্যবস্থা করা আছে, আগাম অর্থ প্রদান হয়ে গেছে। বাবা বিশ্বনাথ, এগুলো কিন্তু একদম অন্যায়। একগুচ্ছ অর্থ বিনিময় করেছো আমায় সম্পূর্ণ অন্ধকারে রেখে। আমাদের জন্য এই কার্যটি বাস্তবায়িত করার পূর্বে একবার তো অন্তত জিজ্ঞেস করা উচিত ছিল। বড় জামাই বিশ্বনাথের সাথে সুমিতা তাদের সামনে এসে দাঁড়ায়। তখনই বিশ্বনাথ বলে, বাবা, নতুন জীবনে প্রবেশ করার সময় এটুকু অন্যায় কিন্তু মেনে নিতেই হবে। তাছাড়া আপনি এখনও ভীষণভাবে সক্ষম। নতুন জীবনসাথীর সাথে হাতে হাত মিলিয়ে কটা দিন কাশ্মীরের ঘাঁটিতে ঘুরেই আসুন না, মন্দ লাগবে না। এই দেশে সামাজিক ব্যবস্থাটা অনেকটাই বিদ্বেষমূলক, সেটা আমাদের অজানা নয়। প্রাচ্যের দেশগুলোতে এমন সম্পর্কগুলোর কোনো মাইনে রাখে না। তাই লজ্জিত বোধ ছেড়ে দিয়ে বেরিয়ে পড়ুন নতুন জীবনসাথীকে নিয়ে। ততক্ষণে ছোট জামাই মৃত্যুঞ্জয়ও পাশে এসে বলে, বাবা ছাড়ুন তো সব কিছু, সমাজের রক্তচক্ষুকে উপেক্ষা করতে শিখুন। অভাব কিংবা বিপদের দিনে সমাজ পাশে এসে কিন্তু দাঁড়ায় না। তাই মনের মধ্যে কোনো কিছু না ভেবেই বেরিয়ে পড়ুন দুজন দুজনকে নিয়ে। জীবনটা উপভোগ করার সময় এসেছে পুনরায় দীর্ঘ প্রতীক্ষার পরে। তাই সব কিছু বাদ দিয়ে জীবনটাকে আনন্দময় করে তোলে। দুটি পরিবারের এটাই একান্ত কাম্য। দুই মেয়ের সাথে দুই জামাই একসাথে অনেক বোঝানোর পরে বেণুগোপাল বেরিয়ে আসে নিজের লজ্জাবোধ ছেড়ে। শিমুলের দিকে তাকিয়ে বলে, দেখলে তো আমার পরিবারের সবকটি সদস্য পাগল। কথা শেষে হেসে ওঠে। দুই মেয়ে জামাইকে একসাথে আলিঙ্গন করে পুনরায় বলে, আমার দুটি মেয়ের সাথে দুটি ছেলে হলেও আমাদের এত ভালোবাসা দিয়ে আগলে রেখেছে এটা বুঝিয়ে দিয়েছে। আমরা এখনও তাদের মনের গভীরেই বাস করি। মেয়ে জামাই ছেড়ে দিয়ে শিমুলের দিকে তাকিয়ে বলে, তাহলে তৈরি হয়ে নাও কাশ্মীর ভ্রমণের জন্য, সেখানেই হানিমুন করতে পাঠাচ্ছে আমাদের ছেলেমেয়েরা। কথাটি শেষ করেই মুচকি মুচকি হেসে তাকিয়ে থাকে শিমুলের মুখের দিকে।
এতক্ষণ মৌন থেকে সব কিছু শুনে যাচ্ছিল শিমুল। এবার থাকতে না পেরে বলে, তোমার ছেলে মেয়েগুলো সত্যিই সকলের থেকে আলাদা, বলতে অসুবিধা নেই, সকলেই বিচিত্রময়। দুই মেয়ের সাথে কালকে সারা রাত্রি কাটিয়েছি নানা রকম প্রশ্নে। তবে কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা তোমার বড় জামাই মেয়ে মিলে যখন করেছে তখন সানন্দে মেনে নেওয়া তোমার কর্তব্য। আর আমার কর্তব্য, আমার মাঝি আমায় যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব বিনা কিছু ভেবে। শিমুলের কথা শেষ হতেই ঘরের ভেতরে গুঞ্জে ওঠে সকলের করতালিতে। নমিতা মাঝখানে বলে ওঠে, বাবা তুমি একজন আদর্শ জীবন সাথী কিন্তু চয়ন করেছ, এতে আমাদের বিন্দু মাত্র সন্দেহ নেই। দীর্ঘ আঠেরো বছর পর তুমি বাড়ি ছেড়ে কোথাও বেরোতে পারেনি। নতুন সাথীকে নিয়ে যতদিন পারো দেশে বিদেশে নানান জায়গায় ঘুরে বেড়াও। হাতে যে সময় বড়ই কম, এটা যেন মনে থাকে। মুখরিত হয়ে উঠেছিল ঘরের পরিবেশ। সকলের মনে আনন্দ ছিল। দুটো দিনেই পরিবারের সাথে মিলেমিশে প্রাণবন্ত হওয়ার সাথে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করছিল। মনের সাথে শরীরটাও আনন্দে ভরে উঠেছিল নানান চিন্তায়। ঠিক তখনই নমিতা বলে ওঠে, আজকের রাতে নবদম্পতির ফুলশয্যা, তাই সারাদিন জমিয়ে খাওয়া দাওয়া। কালকেই শিমুল দিদি হাতে রান্নাঘরের দায়িত্ব দেওয়ার পরে তিনি সকলকে রেঁধে খাওয়াবে নিজের হাতে রান্না করে। তাছাড়া দিদি ওনার বাপের বাড়ির সদস্যদেরও নিমন্ত্রণ করেছে, তবে আমরাও থাকবো পাশে। একা রান্নাঘরের সব দায়িত্ব ছেড়ে দেব না তোমার উপরে। নমিতার কথায় পুনরায় করতালিতে ফেটে পড়ে। ঘরের পরিবেশ সকলে উচ্ছ্বসিত হয়ে নমিতার প্রস্তাবে সম্মতি জানায়। বিশ্বনাথ তখনই বলে ওঠে, কালকের সমস্ত বাজারের দায়িত্ব আমার। মাঝখান থেকে মৃত্যুঞ্জয় বলে, এটা অন্যায় দাদা, তোমার একার দায়িত্ব কেন হবে? দায়িত্ব যদি নিতেই হয় আমরা দুই জামাই মিলে নেব। কালকে সারাদিনের সমস্ত খাবারের আয়োজন আমাদের দুজনের, এতে যেন কারোর আপত্তি না থাকে। ফুলশয্যার কথায় শিমুলের মুখটা খানিকটা রাঙা হয়ে উঠেছিল, কিন্তু তার কিছু বলার ছিল না, এমনটা তো হওয়ারই ছিল। শিমুলের অবস্থা দেখে সুমিতা শিমুলের মুখটা উপরে তুলে মিষ্টি করে হাসতে হাসতে বলে, ফুলশয্যার কথা শুনে আমার বন্ধুর মুখটা যে কেমন রাঙা হয়ে উঠল দেখতে পাচ্ছ? নিশ্চয়ই মনের মধ্যে রোমাঞ্চিত হচ্ছ। কথাটা শেষ করেই তির্যক হাসি হেসে শিমুলের দিকে তাকাতেই হঠাৎ শিমুল ওখান থেকে উঠে মুখে কাপড় দিয়ে দৌড়ে যায় নিজের ঘরের দিকে। পেছন থেকে নমিতা বলে, এতে লজ্জিত হওয়ার তো কিছু নেই দিদি, এটাই তো সাংসারিক জীবনের প্রথম প্রবেশদ্বার। দুপুরে ভোজনে নানা রকম পদ তৈরি হয়েছিল। সকলে একসাথে হাসি খুশিতে ভোজনের শেষে বসে কথাবার্তায় মজে উঠেছিল। পরিবেশনে নমিতার সাথে শিমুলও সহযোগিতায় নামা দেখে বেণুগোপালের মনটা খুশিতে পরিপূর্ণ হয়ে ওঠার সাথে কেবলমাত্র শিমুলকেই দেখে গেছিল যতক্ষণ সেখানে ছিল।
অবশেষে সকলের আহারের পরে সুমিতা বলে, বিকালে আমরা দুই বোন সাথে বন্ধুকে নিয়ে বেরোবো কিছুক্ষণের জন্য, যদি কেউ আমাদের সাথে চাও তো তাহলে আসতে পারো। আহারে পরে খানিকক্ষণ বিশ্রাম করে অপরাহ্নকালীন সময় তিনজনে বেরিয়ে পড়ে। বাড়ির গাড়ি নিয়ে তাদের সাথে যাওয়ার আগ্রহ দেখায়নি কেউ। বিশ্বনাথ বলেছিল, আমরা বাড়িতেই আছি, বাচ্চাদেরকে সামলে নেব, তোমরা ঘুরে এসো। শিমুল মৃদু আপত্তি করে বলেছিল, আমায় আবার টানছো কেন, বেশ তো আছি বাড়িতেই। নমিতা বলে, আরে চলোই না, কিছু কেনাকাটা আছে, তাছাড়া দুদিন পরে আমরা চলে গেলে বাড়ি ফাঁকা হয়ে যাবে, তখন একা একা বাড়ি থেকে বেরোনো যে অসম্ভব হয়ে উঠবে। বাবার সুবিধা মতো সাথে যেতে পারবে, তাই আজ তোমার আপত্তি কিন্তু ধোপে টিকবে না। তিনজনেই বাড়ি থেকে বেরিয়ে বেশ কিছু নতুন বস্ত্রের সাথে শপিং মল থেকে বিভিন্ন রকমের প্রসাধন দ্রব্য নিয়ে একটি বড় রেস্তোরাঁ থেকে বিকেলে চা কফি পর্বের শেষে বাড়ির জন্য রাতের খাবারের অর্ডার দিয়ে যখন বাড়ি ফেরে তখন সন্ধ্যাকালীন সময় পেরিয়ে রাত হয়ে যায়। বাড়িতে এসেই দেখে বাবার ঘরে দুই জামাই বাচ্চাদের নিয়ে খোশ মেজাজে গল্পে মেতেছে। শিশু দুটি উৎসাহের সাথে হুটোপাটিতে ব্যস্ত। দেখে সুমিতা হেসেই বলে, বাহ, দারুণ আড্ডা চলছে তো, বিকালের চা হয়েছে সবার না করে আনব? সুমিতার কথায় বিশ্বনাথ বলে, রান্নার মাসি দিয়ে গেছে, রান্নাঘরে অপেক্ষা করছে তোমাদের পথের দিকে তাকিয়ে। নমিতা বলে ওঠে, আজ রাতের ভোজন রেস্তোরাঁ থেকে অর্ডার করা হয়েছে, মাসিকে বাড়ি যেতে বলে দিই, রাতে রান্না করে সময় নষ্ট করার ইচ্ছে নেই, তাছাড়া কাল আবার বাড়িতে অনেক রকমের পদ রান্না হবে, মাসিকে সকালবেলাতেই আসতে হবে। আমাদের এখন বাবার ঘরে কাজ আছে, তাই তোমরা অন্য ঘরে প্রস্থান করো। নমিতার কথায় চমকে উঠে বেনুগোপাল বলে, আমার ঘরে তোদের আবার কিসের কাজ পড়ে গেল? স্বামীর দিকে তাকিয়ে নমিতা ইশারায় বুঝিয়ে দেয় কেমন ধরনের কাজকর্ম হবে বাবার ঘরে। ইশারায় বুঝে দুই জামাই বলে, বাবা চলুন না বাড়িতে, ঘরের অভাব মানে বাইরে চলুন না, ঘরের অভাব তো নেই, অন্য ঘরে বসে গল্প করা যাবে। শিমুল তার ঘরেই থাকে। অন্য আরেকটি ঘরে সকালে চলে গেলেই দুই বোনে মিলে ফুল সাজার জন্য ঘর সাজাতে শুরু করে। শপিং মল থেকে নিয়ে আসা বিছানার চাদর, বালিশ কভার দিয়ে মনোরম করে সাজানো ঘরে ঘরের চারপাশে নানাবিধ ফুলের সাহায্যে ঘণ্টাখানেক ভিতরে ঘরের ভিতরটি সেজে ওঠে মনোরমভাবে। ঘর সাজানোর পরে নমিতা ঘরে তালা লাগিয়ে বেরিয়ে এসে সবাইকে আওয়াজ দেয়, ডাইনিং রুমে সবাই চলে এসো রাতের ভোজনের জন্য। ইতিমধ্যে রেস্তোরাঁর খাবার এসে গেছিল। রাতও গভীরের দিকে গতি করায় ভোজন শেষ করাটা আবশ্যক ছিল। তার ভিতরে নিজের ঘরের সামনে গিয়ে ঘরে তালা বন্ধ দেখে চমকে ওঠে বেনুগোপাল। ছোট মেয়েকে আওয়াজ দিয়ে বলে, এই নমি, ঘরের তালা বন্ধ করেছিস কেন?
নমিতা দূর থেকে মুচকি এসে বলে, একদম ভোজনের পরেই তালা খুলবে এই ঘরে, ততক্ষণ এখানে এসে ভোজন শেষ করে নাও। সুমিতা শিমুলের ঘরে গিয়ে বলে, অনেকক্ষণ তোমাকে একা বসিয়ে রাখলাম, এবার চলো, রাতের ভোজন শেষ হলে অনেক কাজ থেকে গেছে। প্রায় ঘণ্টাখানেক ভিতরে ভোজন পর্ব শেষ হলে নমিতা বাবাকে বলে, তুমি আর কিছুক্ষণ জামাইদের সাথে থাকো, তারপরেই তোমার ঘরে যাওয়ার সুযোগ পাবে। ইতিমধ্যে বেণুগোপাল কিছুটা আন্দাজ করেছিল যে দুই মেয়ে মিলে ফুলশয্যার অভিপ্রায় ঘরটাকে সাজিয়েছে, তাই তখনকার মতো মেয়েদের অনুরোধ বলে আমি ততক্ষণে ছাদে চললাম। আজ দুবেলায় গুরুপাক খাওয়া হয়েছে, তাই কিছুক্ষণ পায়চারি করলেও ভালো লাগবে। দুই জামাই সব বিষয় অবগত ছিল, তাই বিশ্বনাথ বলে ওঠে, ভাই মৃত্যুঞ্জয়, তুমি বাচ্চাদের ঘুম পাড়ানোর চেষ্টা করো, আমি বাবার সাথে ছাদে চললাম। এত রাতে বাবার কি আর একাকী ছাদে যাওয়া উচিত? বেণুগোপাল মৃদু আপত্তি করে বলে, না না বাবা, তুমি আবার কেন আমার সাথে যাবে? সারাটা জীবন যখনই মন খারাপ হতো তখন অনেক রাত পর্যন্ত ছাদে একা করেছি, তুমি ওদের কাছেই থাকো, সব কিছু মিটে গেলে আমাকে ডেকে নিও। কথাটা শেষ করে একাই উঠে যায় ছাদে। আজ বেণুগোপালের খানিকক্ষণ একা থাকার ইচ্ছে ছিল প্রবল। সব কিছুই বুঝতে পারছিল যে দুই মেয়ে মিলে তার ফুলশয্যার ঘরটাকে সাজিয়েছে। সব কিছু জেনে বুঝেও না জানার ভান করে গেছে সর্বক্ষণ। দীর্ঘ দেড় যুগ পরে কোনো মতে রমণীর সাথে রাত কাটাতে যাচ্ছে, সারাদিন এই কথাই ভেবে গিয়েছিল। কেমন করে একটি স্বল্প পরিচিত নারীর সাথে এত বছর পরে একান্তে রাত্রি যাপন করবে। প্রথম বিয়ের সময় বয়স ছিল অল্প, বিয়ের পরে ফুলশয্যার রাতটায় উন্মাদনা ছিল প্রচণ্ড। আগে থেকে পরিচিত ছিল তার প্রথমা স্ত্রী, তাই সময় ব্যতীত না করেই ফুলশয্যার রাতে রঙিন হতে শুরু করেছিল। অল্প কিছুক্ষণ পরেই সম্পূর্ণ সমর্পণ করেছিল সুগন্ধা। দুজনের ভালোবাসার সাক্ষীতে প্রতিটি রাত রঙিন হয়ে উঠত। ওগুলো কি ভোলার মতো? প্রশ্ন থেকেই যায় বেণুগোপালের। কেবল একটি চিন্তা মনের মধ্যে আলোড়ন সৃষ্টি করে যে শিমুলের সাথে স্পর্শের অনুভূতি যদি হয়, তখন কিভাবে নেবে অর্ধপরিচিত রমণীটি? স্বামীর আসনে কি মেনে নেবে তো? দেড় যুগ অপেক্ষার পরে কোনো নারীর সাথে মিলনের আকাঙ্ক্ষা থেকে যাওয়াটাই তো স্বাভাবিক। বেণুগোপাল চিন্তা করে, যদি শিমুল তাকে মন থেকে স্বীকৃতি না দেয়, যদি প্রত্যাখ্যান করে দৈহিক মিলনে, সেই চিন্তাতে যেন অস্তিত্ব নাড়িয়ে দেয় বেণুগোপালের। তবুও মনকে সান্ত্বনা দেয়, যদিও শারীরিক সম্পর্ক না হয়, কদাপি বলপূর্বক সেই পথে কিন্তু চালিত হবে না সে। স্ব ইচ্ছায় শিমুল যদি তার বাহুবন্ধনে নিজেকে সমর্পণ করে, তখন পরবর্তী বিষয় নয় ভেবে দেখা যাবে। এমন নানান চিন্তায় দীর্ঘক্ষণ ঘুরে বেড়ায় ছাদে পায়। ঘণ্টাখানেক পর ছোট মেয়ে নমিতার আওয়াজে নেমে আসে ছাদ থেকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর গল্পটি কেমন লাগছে এবং গল্পগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।